সালানপুর ব্লক প্রশাসনিক কার্যালয়ে জেলা প্রশাসনের তরফে সর্বোচ্চ কর্তাদের নিয়ে বিশেষ বৈঠক। অক্টোবর মাসের মধ্যে বাড়ি বাড়ি পৌঁছাবে পানীয় জল। সোমবার সালানপুর ব্লক প্রশাসনিক কার্যালয়ে জেলা শাসক সহ সমস্ত প্রশাসনিক কার্যকর্তাদের নিয়ে একটি বৈঠক করা হয়, যেখানে পানীয় জল, রাস্তা, বিদ্যুৎ সহ বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে আলোচনা করা হয়। একই সাথে প্রায় 145 কোটি টাকা ব্যয়ে বাইপাস চৌরঙ্গি মোড় থেকে রূপনারায়ণপুর রেল স্টেশনের পাশে টোল ট্যাক্স পর্যন্ত রাস্তাটিকে চওড়া করার বিষয়ে বিশেষ আলোচনা হয়। এদিন জেলাশাসক এস পোন্নামবলমের সভাপতিত্বে এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোলের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, একাধিক অতিরিক্ত জেলা শাসক, পিডব্লিউডি রোডসের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রীকান্ত সিং, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুরের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, বিদ্যুৎ বিভাগের বিপ্লব মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ সমস্ত প্রধান, পুলিশ প্রশাসন এবং অন্যান্য আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। এদিন জানা গিয়েছে, চলতি আর্থিক বছরে এই রাস্তা ডবল লেন করার কাজ শুরু হয়ে যাবে এবং 2 বছরের মধ্যে তা সম্পূর্ণ হবে। 419 নম্বর এই জাতীয় সড়ক পশ্চিমবঙ্গের সঙ্গে ঝাড়খণ্ড, বিহারের দেওঘর সহ বহু গুরুত্বপূর্ণ জায়গাকে সংযুক্ত করছে। গাড়ি ঘোড়ার চাপ বাড়ছে। চৌরঙ্গি মোড় থেকে রূপনারায়ণপুর রেল ব্রিজের আগে পর্যন্ত এই রাস্তা এখন 7.5 মিটার চওড়া আছে। ঝাড়খণ্ড রোড চওড়া আছে 5.5 মিটার। পুরো রাস্তাটি 10 থেকে 12 মিটার চওড়া হবে। মূল রাস্তার দুদিকে ফুটপাত এবং জলের পাইপ, বিদ্যুতের খুঁটি ইত্যাদি বসানোর জন্য জায়গা ছাড়া থাকবে। দুপাশে তৈরি হবে উপযুক্ত ড্রেন। মোট 8 কিলোমিটার 725 মিটার দীর্ঘ এই রাস্তায় 10টি কালভার্ট, দেন্দুয়া রেল ক্রসিংয়ের ওপর ওভারব্রিজ এবং সালানপুর দেন্দুয়া জেমারি আল্লাডিতে রাস্তার পাশে 5.5 মিটার করে চওড়া সার্ভিস রোড তৈরি হবে। প্রয়োজন অনুযায়ী বেশ কিছু দোকান, বাড়ি, একাধিক ধর্মীয় স্থান, একটি স্কুল এজন্য ভাঙা পড়বে বলে মনে করা হচ্ছে। তবে ধর্মীয় স্থান অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রশাসন সহযোগিতা করবে। সমস্ত ক্ষেত্রেই উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। এই রাস্তাটি ডবল লেন হয়ে যাওয়ার পর একমুখী যানবাহনের গতি 110 কিলোমিটার পর্যন্ত হবে বলে আশা করা হচ্ছে। রাস্তার মাঝে কোনো ডিভাইডার রাখা হবে না। জমি এবং বাড়ি ভাঙা পড়লে সেখানে জমি ও বাড়ির জন্য পৃথকভাবে যথেষ্ট ক্ষতিপূরণের ব্যবস্থা রাখা হয়েছে বলে বৈঠকে জানানো হয়। আনুমানিক 380টি কাঠামো এর জন্য ভাঙা পড়বে। আংশিক বুজিয়ে ফেলতে হবে একটি ছোট জলাশয়ও। বাংলা ঝাড়খণ্ড সংযোগকারী এই 419 নম্বর জাতীয় সড়কের ডাবল লেন করার বিষয়টিতে অত্যন্ত আগ্রহী জেলাশাসক। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট রাজ্যের এই প্রস্তাবে ইতিমধ্যে অনুমোদন দিয়ে দিয়েছে, ব্যয় মঞ্জুরিও পাওয়া গিয়েছে। সমস্ত দিক বিবেচনা করে অত্যন্ত সুষ্ঠুভাবে কাজটি করা হবে বলে তিনি জানান। একই সাথে পানীয় জলের সমস্যা নিয়ে পিএইচই বিভাগের আধিকারিক সুদীপ কুণ্ডু জানান, অক্টোবর মাসের মধ্যে প্রতিটি বাড়ি বাড়ি পানীয় জল আসবে। তাছাড়া জলের পাইপ বসাতে গিয়ে প্রায় বহু জায়গায় রাস্তা খুঁড়ে নষ্ট করে ফেলছে। সেই উত্তরে তিনি জানান, এটি একটি সমস্যা রয়েছে, কারণ পাইপলাইন বসাতে গেলে রাস্তা কাটতেই হবে। তবে সেই রাস্তা আপাতত সংস্কার করা হবে, পরে নতুন করে টেন্ডার করা হবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
কি হলো এখানে?
আজকে আমাদের একটা আমাদের এনএইচ হবে, এই রূপনারায়ণের রাস্তা রোডটা যেটা ঝাড়খণ্ড আমাদের বর্ডার আছে, তো সেটা সম্বন্ধে আমাদের একটা মিটিং হলো যে এনএইচটা হবে কোথায়, কোন পথ দিয়ে হবে। এনএইচের আমাদের যেমন বলছে টু লেন হবে, মানে অর্থাৎ 15 ফিট, মানে 15 মিটার চওড়া হবে ইত্যাদি, মানে ড্রেনেজ সিস্টেম ভালো হতে হবে, কোথায় কোথায় কালভার্ট দিতে হবে, এই সমস্ত একটা আমার মানে হলো একটা আলোচনা। আগামী দিনে সেইগুলো নিয়ে, দাবিগুলো নিয়ে
সালানপুরের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে উঠে এসেছে, তো সেই ব্যাপারে কি আলোচনা হয়েছে এখানে?
আমাদের বিশেষ করে এটা অন্য মিটিং নয়, আমাদের মানে এটা পিএইচই মিটিং হলো আমাদের পানীয় জলের। আমরা বলেছি যে পিএইচই দেখুন যে দপ্তর আছে, আমাদের মানসিক, আমাদের যে সমাজের, আমাদের পারিবারিক, আমাদের লাইফ স্টাইল অনেক চেঞ্জ হয়েছে। আমাদের কূপ জল খেতাম, কূপ জল এখন খায় না, বলছে পানীয় জল খেতে হবে, নলবাহিত পানীয় জল, নলবাহিত পানীয় জল।
যাচ্ছে নতুন পাইপলাইনের যে কাজ যে হচ্ছে, সেই কাজ করতে গিয়ে যেসব রাস্তাগুলি ভালো রয়েছে সেইগুলিও পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
দেখুন, পাইপলাইন পাততে গেলে রাস্তা কাটতেই হবে, রাস্তা ছাড়া কাটলে সেখানে পাইপলাইন করা যাবে না, তাহলে লাইন বন্ধ করে দিতে হবে। এটা নয়, আমাদের পাইপলাইনও পাততে হবে, রাস্তাও কাটতে হবে, রাস্তা মেনটেনও করতে হবে। আমরা প্রথম যখন এই প্রজেক্ট চালু হয়, তো তখন কিন্তু পিএইচই তারা কিন্তু এই খরচটা ধরা ছিল না, ডিপিআর ধরেনি যে রাস্তা মেনটেন করতে হবে, রিপেয়ার করতে হবে, এটা ধরা ছিল না। পরবর্তীকালে ওনারা দপ্তরে টাকা চেয়েছেন।
এখনো পর্যন্ত
But also every block. তো সালানপুর সমস্যা এটা নয়, সারা রাজ্যের সমস্যা। আপনারা দেখবেন যদি ঘুরে যান, এখন প্রতি জায়গাতেই পাইপলাইন কাজ চলছে, রাস্তায় মাটি পড়ে আছে। এ তো হবেই।
আচ্ছা, কতদিনের মধ্যে মানুষ জল পেয়ে যাবে মনে করছেন?
আমরা আশা করছি যে 2024-এর শেষেই আমাদের প্রতি জায়গায় জল আমাদের পেয়ে যাবে। আর সব নদীর জল, কোনোটা আমাদের ওপেন কাস্টের জল, কোনোটা আমাদের ডিপ টিউবের জল, এটা কিন্তু নয়। এবার যখন RCF কাজ আমাদের শুরু হয়েছে, সেটা চলছে আমাদের বড় প্রজেক্ট, সবচেয়ে মাইথন প্রজেক্ট। মাইথন থেকে আমাদের চারটি ব্লকে জল দেওয়া হবে, তাহলে কিন্তু জল আর কোনো কষ্ট হবে না, আমি এটা আশা করছি।
আমাদের রাস্তা নিয়ে, আমাদের যেটা চৌরঙ্গি মোড় থেকে আমাদের যেটা ঝাড়খণ্ডে মিশছে, সেই রাস্তাটার হিয়ারিং ছিল এবং ওই মিটিং ডাকা হয়েছিল। এটা ডিএম সাহেব ছিলেন, সভাধিপতি ছিলেন এবং আমরা সবাই ছিলাম ওখানে, সমস্ত অফিসাররা ছিলেন। তো ডিপার্টমেন্টে যেটা ওরা করেছে রাস্তাটা
কোথা থেকে কোথায় রাস্তাটা যাবে?
একদম আমাদের চৌরঙ্গি মোড় থেকে, আমাদের চৌরঙ্গি মোড় যেটা নেমতপুর, ওখান থেকে শুরু করে একদম যেখানে আমাদের টোল ট্যাক্সটা পড়ছে, টোল ট্যাক্সের পরে যে যতটা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের জায়গা আছে, রাজ্যের জায়গা আছে, ততটা নতুন রাস্তাটা, এই রাস্তাটা বানানো হবে। প্রজেক্ট নেওয়া হয়েছে অলরেডি এবং সেটা নিয়ে আলোচনা চললো। আর দ্বিতীয়ত এখন আমরা বসেছিলাম জল নিয়ে। জলের সমস্যা বিভিন্ন জায়গায় চলছে, নতুন লাইনের কাজ চলছে, পুরোনো লাইনও আছে, তো সেই নিয়ে আলোচনা চলছিল। এটা একটা টাইমও বাঁধা হচ্ছে, চারিদিকে কাজ চলছে বিভিন্ন জায়গায় এবং যত তাড়াতাড়ি অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে মানে চিন্তাধারা করছি যে মোটামুটি সালানপুরের মানুষের জলটা পাবে প্রতিটি জায়গাতে। বাড়িগুলো প্রায় কমপ্লিট হয়ে আছে, বাড়িতে কানেকশন, কিন্তু জল এখনও যায়নি।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে রূপনারায়ণপুর থেকে গোরান্ডি রাস্তাটাও একদম বেহাল অবস্থা, এটা নিয়ে কি বলবেন?
না, রাস্তাগুলো খারাপ আছে, বিভিন্ন জায়গায় কাটাকুটি হয়ে আছে, রাস্তাগুলো দেখা হচ্ছে, কিন্তু বর্ষার টাইমে হবে না, বর্ষার পরে যা করার করা হবে।
দাদা, যে রাস্তাটা
যা আছে সব কিছু মেনেই করা হবে। মানুষকে যেটা যেটা গভর্নমেন্টের যেটা ফলে আছে সব কিছু মেনেই করা হবে।
ঠিক আছে।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।